প্রথম দিকে আসি কিভাবে ফিজিক্স পড়তে হবে। ফিজিক্সটা আমরা এমনভাবে বলবো এইচএসসি সাতাইশ, এইচএসসি ছাব্বিশ এবং যাদের BUET, medical, du এসবের চান্স পাওয়ার ইচ্ছা সব কিছু একসাথে কভার হবে। তাহলে প্রথম দিকে আমি চলে আসি। সাজিন, ফিজিক্স নিয়ে তো বইটা বানাইতে হবে। ও, তোমার হাতে ফিজিক্স বই, এটা কোন রাইটারের?
এটা গিয়ার স্যারের বই।
গিয়ার স্যারের বই। আচ্ছা, তাহলে কিছু বলো। প্রথমে বলবা যারা এইচএসসি সাতাইশ এই বছর জাস্ট ইন্টারে ভর্তি হবে, ওরা কিভাবে ফিজিক্স শুরু করবে?
প্রথমে যেহেতু এইচএসসি সাতাইশ, অর্থাৎ যারা এখন নতুন ভর্তি হবে ওদের ক্ষেত্রে বলতে চাই যে অনেক সময় আছে, ওদের অনেক সময় আছে। এক্ষেত্রে থিওরি ম্যাথমেটিক্যাল দুই ক্ষেত্রেই ওরা ভালো করে জোর দিতে পারে। সেক্ষেত্রে ওরা যে কোনো একটা বই আগে ভালো করে ফলো করতে হবে, কোনো একটা ভালো একটা রাইটারের বই ফলো করতে হবে। আমাদের প্রচলিত অনেকগুলো বই আছে, যে কোনো একটা পড়লেই হয়। আর কয়েকটা নাম যদি বলি, শাহজাহান তপন স্যার বই আছে, ইসাক স্যার, কিংবা আর আরও অনেক বই আছে। আমি ব্যক্তিগতভাবে যেটা পড়তাম সেটা রমা বিজয় সরকারের বই, একটু লেখা কম আছে, অন্য বই থেকে কিছুটা অ্যাড করে নিতে হয়। তারপরে প্রথমবার পড়ার জন্য ইজি করে বোঝার জন্য একদম ইজি একটা বই, থিওরিটা ওখান থেকে পড়ে নেওয়া যায়। থিওরিটা একবার কোনো একটা বই থেকে যদি রিডিং পড়া হয়ে যায়, সেক্ষেত্রে ম্যাথ করার ক্ষেত্রে যেটা সুবিধা, একসাথে একটা চ্যাপ্টার শেষ না করে আমরা যদি করি কিছু টপিক পড়লাম, ওই টপিক থেকে আমার কি ম্যাথ আসবে ওগুলো যদি একটু দেখে নেওয়া যায়, সেক্ষেত্রে বিভিন্ন গাণিতিক পদার্থবিজ্ঞানের বই আছে কিংবা আরও অনেক কোশ্চেন ব্যাংক টাইপের বই আছে, ওগুলো আমরা পড়ে নিতে পারি, যেহেতু আমাদের এখন অনেক সময় আছে।
আচ্ছা, অনেকে আবার চায় ইয়া করবে, ভিডিও দেখবে, তো ভিডিও দেখে কিন্তু আর বই পড়ে না। ইদানিং এটা প্র্যাকটিসটা অনেক বেশি শুরু হয়েছে, তো ওদের জন্য কি বলবা?
না না, সেটা যে কোনো এক্সামিনেশন, সেটা শুধু আমাদের এইচএসসি এসএসসি কিংবা এটা না, যে কোনো ধরনের এক্সামিনেশনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে কোনো একটা বই আমার একদম থরলি পড়া লাগবে। অন্তত কী আছে বইয়ে, কী আসতে পারে না আসতে পারে, ওই বই থেকে যেন অন্তত আমার কোনো কিছু মিস না যায়, এমন করে একটা বই অবশ্যই পড়তে হবে। আমি যতই ভিডিও দেখি কিংবা ম্যাথ সলভ করি, গাইড পড়ি, আসলে বইয়ের বিকল্প হবে না। যে কোনো একটা রাইটারের বই, যে কোনো সাবজেক্ট আগে অবশ্যই পড়তে হবে।
আচ্ছা, বুঝতে পারছি এইচএসসি সাতাশের ব্যাপারটা। এবার ছাব্বিশকে নিয়ে কিছু বলো। এইচএসসি ছাব্বিশ ওটা কিন্তু ফার্স্ট ইয়ার দিয়ে ফেলছে। অনেক স্টুডেন্ট আছে যাদের বেসিক একদমই ক্লিয়ার না এবং ওরা ফিজিক্সকে মারাত্মক ভয় পায়। ওরা এখন এই মুহূর্তে কীভাবে ফার্স্ট ইয়ারটা কভার করবে, আবার কিভাবে নতুন পড়াটাও পড়ে যেতে পারবে?
ওদের ক্ষেত্রে প্রিপারেশনের ক্ষেত্রে দুটা জিনিস খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে ওদের এইচএসসি খুব কাছাকাছি, আবার এইচএসসির পরে আবার আমাদের অ্যাডমিশন টেস্টগুলো খুব কাছাকাছি। তাহলে কারো যদি এমন হয়ে থাকে যে কোনো বই রিডিং পড়া হয়নি, ওদেরকে অবশ্যই বলবো আগে রিডিং পড়ে ফেলো, বুঝো না বুঝো রিডিংটা একবার পড়ে ফেলতে হবে। অন্তত কী বুঝি না আমি এটা জানবো। আমি যদি বই না পড়ি এটাই জানবো না যে আমি কী জানি না, তাহলে আমাকে আমার প্রবলেমগুলো সলভ করবে কি? আগে তো আমাকে জানতে হবে আমার প্রবলেম কোথায়, তখনই জানতে পারবো যখন আমি একটা বই ঠিকমতো পড়বো তখন। তাহলে প্রথমত আগে যে কোনো একটা বই অবশ্যই আগে পড়তে হবে। আর বিশেষ করে যে জিনিসটা জোর দিতে হবে এমসিকিউ। আমি যত ভিডিও দেখি, যত কনসেপ্ট ভালো পারি, এমসিকিউ আমি এক্সাম্পল বই না পড়লে তো আমি বুঝবো না এটার এক্সাম্পল কী বা কোন ধরনের এমসিকিউ আসে। সেক্ষেত্রে এমসিকিউ সলভের কোনো বিকল্প নেই। প্রথমেই ওদেরকে আমি যা বলবো, যদি ওদের পরীক্ষা শেষ হয়ে থাকে, মানে ইন্টার ফার্স্ট এইচএসসিতে ফার্স্ট ইয়ার পরীক্ষা শেষ হয়ে থাকে, প্রথমেই টেস্ট পেপার খুলে বোর্ডের সব এমসিকিউগুলো সলভ করে ফেলো।
আচ্ছা, ওইটা মোটামুটি আমরা বুঝতে পারছি। এবার লাস্ট তিনটা কথা বলবা তিনটা লাইনে, যারা BUET এর জন্য প্রিপারেশন নিচ্ছে ওরা কিভাবে পড়বে, যারা medical এর জন্য নিচ্ছে ওরা কিভাবে পড়বে, যারা ডিউর জন্য নিচ্ছে ওরা কীভাবে, তিনটা তিনটা মেইন কথা বলে দাও, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, মেইন কথা বলে দাও।
প্রথমে তিনজনের জন্য যদি আমি শুধু একটা কথা বলি, সেটা হচ্ছে যে কোশ্চেন ব্যাংক, এটার কোনো বিকল্প নেই, ঠিক আছে? আর দ্বিতীয় কথা যেটা, তিনজনের জন্য আমি তিনটা কথা বলি। এক নম্বরে যদি আমি medical এর বিষয়টা বলি, medical এর বিষয়টা অবশ্যই মেইন বই, মেইন বইয়ের কোনো বিকল্প নেই। অন্য কিছু না পড়লেও শুধু মেইন বইটা পড়লেও অবশ্যই চান্স হবে, ভালো একটা জায়গায় চান্স হবে। আর ডিউর ক্ষেত্রে যদি বলি, ডিউতে এখন যেহেতু রিটেন আছে, এটা তো কঠিন কিছু আসে না। ইন্টারে যদি ভালো মতো পড়ে ফেলা যায় আমার মনে হয় কাভার হবে। প্লাস আমরা যদি সোললি অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন যখন নিব, যদি medical নেই অথবা ভার্সিটি অথবা ইঞ্জিনিয়ারিং, যে কোনো একটা নিলেই আমার ভার্সিটি প্রিপারেশনটা মোটামুটি হয়ে যাবে, ওই জন্য আলাদা কিছু পড়া লাগবে না। আর ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে যে যে কোনো একটা সাবজেক্ট তোমাকে অবশ্যই এমনভাবে প্রিপারেশন রাখতে হবে, অনেক কঠিন প্রশ্ন আসলে যেন আমি আনসার করতে পারি। তিনোটা অনেক সময় সম্ভব হয় না। এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে কেমিস্ট্রিটা যদি একটু ভালো করে পড়ে রাখি, ওই ক্ষেত্রে অনেক সুবিধা হবে।
আচ্ছা, কেমিস্ট্রিটা আমরা কেমিস্ট্রির সেকশনে যাই তখন আরেকটা ভিডিও দিব, তখন বলবো। এটাই তাহলে মোটামুটি ফিজিক্স নিয়ে আলোচনা।